আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে টোকেন পকেট ওয়ালেট থেকে আপনারা টাকা ইনকাম করতে পারেন। যারা কিনা অনলাইনে এখন পর্যন্ত এক টাকা ইনকাম করতে পারেন নাই, আজকের ভিডিওটা মিস করবেন না, কেননা আজকে আমি আপনাদের সাথে একটা ডিসেন্ট্রালাইজড সাইট শেয়ার করতে যাচ্ছি, যেইখানে কাজ করে আপনারা 100% এখান থেকে পেমেন্ট পাবেন। তো এই আজকে আমি আপনাদের সাথে যে সাইটটা রিভিউ করতে যাচ্ছি, সাইটটা গত এক মাস যাবৎ রেগুলার পেমেন্ট করতেছে এবং সামনের যে দিনগুলো আসবে সে দিনগুলোতে সাইটটা পেমেন্ট করবে। তো সাইটটা অনেক ভালো একটা সাইট, আমি নিজে কাজ করতেছি। সো আমি যেহেতু নিজে কাজ করতেছি তার কারণে হচ্ছে মূলত আপনাদের সাথে শেয়ার করতেছি। আবারও বলতেছি, এই সাইট থেকে হচ্ছে আপনারা 100% পেমেন্ট নিতে পারবেন। প্রতিদিন আপনারা সাইটটি থেকে অনায়াসে 400 থেকে 500 টাকা ইনকাম করতে পারবেন। আপনি চাইলে প্রতিদিন 400-500 না, 1000 থেকে 2000 টাকা পর্যন্ত এই সাইটটি থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো কিভাবে এতগুলো টাকা ইনকাম করবেন সেটা ভিডিওতে দেখাবার আমি বলতেছি ভাই যে এখান থেকে 100% আপনারা পেমেন্ট পাবেন। সো পেমেন্ট নিয়ে কেউ কোনো টেনশন করবেন না, এখানে কাজ করে আপনারা শতভাগ নিশ্চিত থাকতে পারেন যে সবাই পেমেন্ট নিতে পারবেন। এবং আজকে যে সাইটটা শেয়ার করতে যাচ্ছি, সাইটটা হচ্ছে আমার এক সাবস্ক্রাইবারের রিকোয়েস্টে, যেমন হচ্ছে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের মাঝখান থেকে একজন ভাই এই সাইটটা আমাকে উপহার, মানে সাইটটা আমার সাথে শেয়ার করেছে যে ভাই এই সাইটটা থেকে কাজ করে আমি প্রতিদিন 400 থেকে 500 টাকা ইনকাম করতেছি, আপনি এই সাইটটা নিয়ে ভিডিও করেন, যার কারণে মূলত ভিডিও করতেছি। তো ভিডিওর ভিতর একটা সেকেন্ডও কেউ মিস করবেন না, ভিডিওটা একটু বড় হতে পারে, ভিডিওটা ধৈর্য সহকারে আপনি দেখবেন, তাহলে আশা করি আপনি চাইলে অনলাইন থেকে প্রতিদিন 400 থেকে 500 টাকা খুব সহজেই ইনকাম করতে পারবেন। So hey guys, this is Kausar and you watching to Kausar24 channel. Without any further ado, let's begin the show. তো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে টোকেন পকেট ওয়ালেটের মাধ্যমে আপনারা জাস্ট এখানে একটা ওয়েবসাইট পাবেন, সেটা হচ্ছে ট্রন ওয়ার্ল্ড। তো এই ট্রন ওয়ার্ল্ড যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটাতে কীভাবে কাজ করে আপনারা প্রতিদিন 400 থেকে 500 টাকা ইনকাম করতে পারেন, তো এটা দেখাবো। তার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আজকে যে সাইটটা শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে, এই সাইটটা হচ্ছে আমার সাথে শেয়ার করেছে হচ্ছে আপনাদের মতোই একজন মানে লোক, যিনি হচ্ছে এই সাইটে কাজ করে প্রতিদিন ইজিলি 400 থেকে 500 টাকা পর্যন্ত ইনকাম করতেছে। সে যেহেতু ইনকাম করতেছে, যার কারণে মূলত আমি সাইটটা শেয়ার করেছি। সে কিন্তু এই সাইট নিয়ে তার সাথে আমার অনেক কথাবার্তা হয়েছে এবং সে অনেকদিন যাবৎ কাজ করতেছে, পেমেন্ট পাচ্ছে, কিভাবে কাজ করতে হবে সে আমাকে A to Z শিখিয়ে দিয়েছে। তো সে আমাকে A to Z সমস্ত কিছু দেখাইছে, তারপর হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি তার একটা ভয়েস আপনাদেরকে
আমার এখন প্রতিদিন দেখেন, ওই যে ওইখানে দেখেন, আমার এখন প্রতিদিন ইনকাম হয় 11, 12, এটা হলো আমার মানে মেন ব্যালেন্স থেকে ইনকাম।
ভয়েসটা অফ করলাম, ভয়েস কোয়ালিটিটা অনেক খারাপ আসতেছে। তো যাই হোক, তো এই ভাইটাকে অনেক ধন্যবাদ এত ভালো একটা সাইট আমাদের সাথে শেয়ার করার জন্য। তো এই সাইটটাতে কিভাবে আপনারা কাজ করবেন, কিভাবে পেমেন্ট নেবেন, সমস্ত কিছু নিয়ে ভিডিও। তো ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর যারা চ্যানেলের নতুন দর্শক রয়েছেন, ভাই কি করছেন, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাতে ক্লিক করে রাখেন পরবর্তীতে এরকম চমৎকার রিলেটেড ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তো আজকে যে সাইটটা শেয়ার করতে যাচ্ছি, সাইটটাতে কাজ করার জন্য আপনাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপটার নাম হচ্ছে টোকেন পকেট। তো প্রথমত হচ্ছে এই টোকেন পকেট যে অ্যাপসটা, অ্যাপসের ভিতরে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর তারপর হচ্ছে আপনারা এই সাইটে কাজ করতে পারবেন এবং ইজিলি আমি আবারও বলতেছি, প্রতিদিন 100% নিশ্চিত থাকতে পারেন যে আপনার 400 থেকে 500 টাকা ইনকাম হবে। আমি এই প্ল্যান আপনাদেরকে দেখাচ্ছি এবং আমি নিজে এখানে কাজ করতেছি। তো প্রথমত আপনাদেরকে যা করতে হবে সেটা হচ্ছে আপনি প্রথমত গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে আপনি গুগল প্লে স্টোরে সার্চ করবেন টোকেন পকেট লিখে। তো টোকেন পকেট লিখে সার্চ করার পর এই যে অ্যাপসটা দেখতে পারতেছেন, অ্যাপসটা আপনাদের সামনে চলে আসবে। তারপর হচ্ছে অ্যাপটা এখানে ইনস্টল একটা অপশন পাবেন। অ্যাপটা হচ্ছে এখান থেকে ইনস্টল লেখার উপর একটা ক্লিক করবেন। ভাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপর যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন বা ইমোতে মেসেজ করতে পারেন। প্রয়োজন হলে ভিডিওটা 1 থেকে 2 বার দেখবেন, ওকে। তো এখান থেকে প্রথমত হচ্ছে আপনার টোকেন পকেট যে ওয়ালেটটা, জাস্ট এটা ইনস্টল করবেন। তারপর হচ্ছে অ্যাপটা ওপেন করবেন। অ্যাপটা ওপেন করার পর আমি আপনাদের সামনে একটা ডেমো অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাবো। অলরেডি কিন্তু আমার একটা অ্যাকাউন্ট আছে। তো আমি আপনাদের সামনে লাইভে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাচ্ছি যাতে আপনাদের এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সহজ হয়। তো প্রথমত আপনাদেরকে যা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে নো অ্যাকাউন্ট, এখানে একটা অপশন পাবেন ক্রিয়েট নিউ, এই লেখার উপর একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে যে লেখাটা দেখতে পারতেছেন ট্রোন, তো এখান থেকে হচ্ছে আপনাদেরকে ট্রোনে ক্লিক করতে হবে। তো এখানে কিভাবে কাজ করে বিকাশে টাকা নেবেন সেটা জানতে হলে কিন্তু মাস্ট বি শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? না বুঝে শুধু শুধু ভাই কেউ কমেন্ট করবেন না, কেননা অনেক ভালো একটা সাইট শেয়ার করতেছি। তো এখান থেকে উপরে যে ক্রিয়েট ওয়ালেট একটা অপশন পাবেন, এখান থেকে ক্রিয়েট ওয়ালেটে একটা ক্লিক করবেন। ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। আর আরেকটা রিকোয়েস্ট করতেছি, ভিডিওটিতে একটা লাইক দিবেন, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করি। তো উপরে একটা অপশন পাবেন, সেটা হচ্ছে সেট ওয়ালেট নেম। তো ওয়ালেট নেমের জায়গায় আপনাকে একটা নাম সেট করতে হবে। তো এখানে হচ্ছে আপনি আপনার নামটা দিবেন, যেমন এখানে হচ্ছে আমি দিচ্ছি এসকে কাউসার। তো এখানে দিলাম হচ্ছে এসকে কাউসার, আপনি আপনার পছন্দ মতো একটা নাম দিবেন। তারপর হচ্ছে এখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে বলবে, যে পাসওয়ার্ডটা মাস্ট বি 8 ডিজিটের উপরে হতে হবে। তো আপনি হচ্ছে সেখানে একটা পাসওয়ার্ড দিবেন।
তো এরকম জাস্ট একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর হচ্ছে আপনাকে নিচে সেই পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে আপনাকে যা করতে হবে সেটা হচ্ছে এখানে একটা অপশন পাবেন, সেটা হচ্ছে ক্রিয়েট ওয়ালেট। তো এখান থেকে ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবেন। তো ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হবে। তারপর এরকম একটা অপশন দেখতে পাবেন, এখান থেকে I got it যে লেখাটা পাবেন, এখান থেকে I got it লেখার উপর ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনাদেরকে একটা প্রাইভেট কি দিবে, যে কিটা হচ্ছে আপনাদেরকে সেভ করে রাখতে হবে। তো এই কিটা আপনারা এখান থেকে কপি করবেন। কপি করে আপনি আপনার নোটপ্যাড পারেন বা খাতা পারেন, গুগল শিট পারেন, যে কোনো একটা জায়গায় আপনি কিটা সেভ করে রাখবেন। তারপর হচ্ছে নিচে এখানে নেক্সট স্টেপ অপশন পাবেন, এখান থেকে নেক্সট স্টেপে ক্লিক করে এই কিটা আপনি এখানে সাবমিট করে দিবেন। এই কিটাই কিন্তু আপনার সব কিটাই পাসওয়ার্ড, পরবর্তীতে যদি আপনি অ্যাকাউন্টটা লগ ইন করতে চান সেক্ষেত্রে এটা প্রয়োজন হবে। তারপর হচ্ছে I got ইটে ক্লিক করবেন। I got ইটে ক্লিক করার পর এখানে টিক মার্কের যে অপশন পাবেন, এখান থেকে টিক মার্কে একটা ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুলি ক্রিয়েট করার কাজ শেষ। দেন হচ্ছে আপনাকে আর কিচ্ছু করতে হবে না। তো আমার যেহেতু অলরেডি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, এটা হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা ডেমো অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখালাম। এটা হচ্ছে আমার মেন অ্যাকাউন্ট। তো আমি যে হচ্ছে আমি আমার মেন অ্যাকাউন্টে প্রবেশ করলাম। মেন অ্যাকাউন্টে প্রবেশ করার পর হচ্ছে এখানে আমার ব্যালেন্স কিন্তু বর্তমান ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন $14, $14.57। আরেকটা কথা বলে রাখা ভালো, এই সাইটে কেউ ফ্রিতে কাজ করতে পারবেন না। এই সাইটে কাজ করার জন্য অবশ্যই অবশ্যই আপনাদের হচ্ছে ডলারের প্রয়োজন হবে। তো এখানে হচ্ছে মিনিমাম যে ডিপোজিট, তাছাড়া হচ্ছে কত ডিপোজিট করলে আপনার কত ইনকাম হবে, সমস্ত কিছু নিয়ে আমি একটু পর কথা বলতেছি। তো প্রথমত হচ্ছে আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুলি ক্রিয়েট করবেন। অ্যাকাউন্টটা যখন ক্রিয়েট করা হয়ে যাবে তারপর হচ্ছে এখান থেকে একটা অপশন পাবেন ডিসকভার। তো এখান থেকে নিচে ডিসকভার একটা অপশনে ক্লিক করবেন। তো আরেকটু কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে এখানে আপনারা প্রতিদিন যে ডিপোজিটটা করবেন ট্রোনে, তো এখানে আপনি ট্রোন বা টিআরএক্স, তো টিআরএক্সটা কোথায় পাবেন? আপনারা বিকাশের টাকা দিয়ে আমার কাছ থেকে টিআরএক্স কিনতে পারবেন এবং টিআরএক্স কিন্তু চাইলে আমার কাছে সেল করতে পারবেন। শুধু আমি না, আপনারা চাইলে যদি আপনার পরিচিত কেউ থাকে তাদের কাছ থেকে টিআরএক্স কিনে নিতে পারেন, সেটা আপনাদের সুবিধা অনুযায়ী। তারপর হচ্ছে এই সাইটের ভিতর আপনারা কিভাবে আসবেন এবং আপনার ইনকামটা কিভাবে হবে। তো এইখানে হচ্ছে আমার ইনকামটা হচ্ছে দেখতে পারতেছেন এভিল টু উইথড্র, আমার কিন্তু এখানে 50টা টিআরএক্স ডিপোজিট করা আছে। বাকি যে ডলারটা বা বাকি টিআরএক্সটা সেটা আমি লাইভে আপনাদের সামনে ডিপোজিট করে দেখাবো এবং এই সাইট থেকে আমি পরবর্তীতে পেমেন্ট প্রুফ নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। তো এখান থেকে আপনাদেরকে প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে ডিসকভারে ক্লিক করবেন। এখান থেকে ডিসকভারে ক্লিক করে তারপর হচ্ছে এখান দেখতে পারতেছেন ড্যাপ ব্রাউজার, তো এখান থেকে হচ্ছে আপনি ড্যাপ ব্রাউজারে ক্লিক করবেন। তারপর হচ্ছে ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি চাইলে টেলিগ্রাম থেকে আমার রেফার লিঙ্কটা কপি করতে পারেন। এখানে আপনার কারো না কারো রেফারে কাজ করতেই হবে, আপনি কারো রেফার ছাড়া এখানে কাজ করতে পারবেন না। যেহেতু আমার ভিডিও দেখে কাজ করতেছেন, I hope আপনি আমার রেফারে জয়েন করবেন। আর তাছাড়া হচ্ছে যারা কাজ করতে চাচ্ছেন চাইলে আপনি ইমোতে একটা মেসেজ করতে পারেন, ইমো নাম্বারটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাছাড়া এটা হচ্ছে আমার ইমো নাম্বার, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ইমো নাম্বার, আপনি চাইলে ইমোতে মেসেজ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেইখানে ক্লিক করে টেলিগ্রাম থেকে লিঙ্কটা কপি করে নিয়ে আসতে পারেন। তো লিঙ্কটা কপি করে নিয়ে আসার পর উপরে যে সার্চ বারটা পাবেন, সার্চ বারে আপনি যে লিঙ্কটা কপি করে নিয়ে এসেছেন সে লিঙ্কটা হচ্ছে এখানে আপনি পেস্ট করে দিবেন। লিঙ্কটা বসাই দেওয়ার পর তারপর হচ্ছে আপনারা গোতে ক্লিক করবেন। তো লিঙ্কটা বসাই দেওয়ার পর যখন গোতে ক্লিক করবেন তখন হচ্ছে আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। এরকম চলে আসার পর হচ্ছে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে, আপনাকে আর কিচ্ছু করতে হবে না। তারপর হচ্ছে এখানে আপনাকে ডিপোজিট করে কাজ করতে হবে। এখানে মিনিমাম ডিপোজিট হচ্ছে 10টা TRX। আপনি চাইলে 10টা TRX এর দাম হচ্ছে 25 থেকে 30 টাকার মতো। তো 10টা TRX যদি আপনি মিনিমাম ডিপোজিট করেন তারপরেও কিন্তু আপনার এখান থেকে ইনকামটা হবে। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব মিনিমাম হচ্ছে আপনারা এইখানে $5 থেকে $10 ডিপোজিট করবেন। আপনারা যদি আমার মতো করতে চান, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন 577টা TRX আছে এবং 577টা TRX এর ভ্যালুটা দেখতে পাচ্ছেন $14.59, মানে হচ্ছে 1000 থেকে 1500 টাকার মতো যদি আপনি এখানে ডিপোজিট করে রাখেন তাহলে প্রতিদিন এখান থেকে আপনি প্রফিট পাবেন হচ্ছে 2% করে, প্রতিদিন 2% প্রফিট পাবেন। সেই সাথে আরও ইনকামের আছে। এবং এখানে হচ্ছে আপনাদেরকে ডিপোজিট করতে হবে। ডিপোজিটটা কীভাবে করবেন, প্রথমত এখানে আসবেন, তারপর হচ্ছে এখান থেকে TRX এর উপর চাপ দিবেন। TRX উপর চাপ দেওয়ার পর এখানে একটা অপশন পাবেন রিসিভ। তো এখান থেকে রিসিভে ক্লিক করে এটা হচ্ছে আপনার ট্রোন অ্যাড্রেস। তো এই ট্রোন অ্যাড্রেসে হচ্ছে আপনাদেরকে মানে ডলার কিনতে হবে, TRX কিনতে হবে, সেটা আমার কাছ থেকে কিনেন বা অন্য কারো কাছ থেকে কিনেন। তো প্রথমত হচ্ছে আপনার TRX কিনতে হবে, কেনার পর হচ্ছে আপনাকে ডিপোজিট করতে হবে। আপনি কিন্তু বিকাশে টাকা দিয়ে TRX কিনতে পারবেন এবং আপনি চাইলে TRX sell করেও ইজিলি বিকাশে টাকা নিতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, যাদের TRX প্রয়োজন হবে আপনারা আমাকে মেসেজ দিতে পারেন, আমি আপনাদেরকে TRX দিতে পারবো। এবং এখান থেকে ইনকাম করার পর TRX চাইলে আমার কাছে সেল করে বিকাশে নিতে পারেন, ইজি। তো এখানে হচ্ছে আপনি মিনিমাম $10 বা $5, আপনি জাস্ট যেটাই করতে পারেন, $10 বা $5 করলে আপনার ভালো একটা অ্যামাউন্ট আসবে, সেটা এখানে রাখবেন। তারপর হচ্ছে ডিসকভারে এসে লিঙ্কটা পেস্ট করে দিবেন যেভাবে বললাম। বলার পর তারপর হচ্ছে যখন আপনার এখানে চলে আসবে তারপর হচ্ছে আপনাকে এখানে ডিপোজিট করতে হবে। তো আমার এখানে কিন্তু দেখতে পারতেছেন যে মাই কন্ট্রিবিউটেড, তো আমার 50টা TRX already deposit করা আছে, যেটা থেকে আমার ইনকামটা হচ্ছে। তো এইখানে হচ্ছে আমি এখন ডিপোজিট করব হচ্ছে 520টা TRX deposit করব এবং আমার অ্যাকাউন্টে 57টা TRX রেখে দিব। তো 520 দিয়ে দিলাম, তারপর ডিপোজিটে ক্লিক করতেছি। তো আপনারা হচ্ছে প্রথমত অ্যাকাউন্টে ক্রিয়েট করবেন, তারপর হচ্ছে অ্যাকাউন্টে TRX ঢুকাবেন, আর হচ্ছে এখানে যে অ্যাড্রেসটা প্রয়োজন সেই অ্যাড্রেসটা আমার কাছ থেকে নেবেন বা ডিসক্রিপশন বক্স থেকে কপি করে নেবেন। তো পাসওয়ার্ডটা দিচ্ছি। তারপর লিঙ্কটা বসানোর পর আপনি এই পেজে এসে ডিপোজিটে ক্লিক করবেন, যত ডিপোজিট করতে চাচ্ছেন ডিপোজিটের অ্যামাউন্টটা বসাবেন। বসানোর পর পাসওয়ার্ডটা দিয়ে কনফার্মে ক্লিক করবেন, আপনারা দেখতে পাবেন সাকসেসফুলি ডিপোজিট। আমি কিন্তু আপনাদের সামনে লাইভে ডিপোজিট করে দেখালাম। আমি আগে বলেছি যে ভাই সাইটটা অনেক ভালো, আমি নিজে কাজ করতেছি, ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখতে পারতেছেন এখানে আমি যদি একটু নিচে আসি তাহলে দেখতে পাবেন যে আমার ডিপোজিটটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে এবং হচ্ছে এখান থেকে আমার কিন্তু এখানে কিন্তু প্রফিটটা আমি কিন্তু প্রতিদিনে প্রফিট প্রতিদিন নিতে পারবো, প্রতিদিন 2% করে এখান থেকে আমি প্রফিট পাবো। তো আমি যদি এটা রিফ্রেশ করি, এখান থেকে আমি রিফ্রেশে ক্লিক করে দিলাম। রিফ্রেশে ক্লিক করার পর হচ্ছে এখানে আপনারা দেখতে পারবেন যে আমার এই যে এখানে এটা বেড়ে যাবে। তো গাইস এখানে কিন্তু দেখতে পারতেছেন যে আমার 570টা TRX এখানে ডিপোজিট হয়ে গেছে। তো এই 570টা TRX থেকে আমি কিন্তু এখানে প্রতিদিন প্রফিট পাবো, মানে হচ্ছে প্রতিদিন 2% করে প্রফিট পাবো। তো এখানে হচ্ছে এভাবে কাজ করতে হবে। প্রথমত আমি একদম শর্টকাটলি আপনাদের বোঝালাম, আর যারা রেফার করতে চান রেফার করতে পারেন, আপনারা 10 লেভেল পর্যন্ত রেফার কমিশন এখানে পেয়ে যাবেন। তো এইভাবে কিন্তু আপনার এই সাইটে কাজ করতে হবে এবং এখান থেকে কিভাবে পেমেন্ট নেবেন সেটা নিয়ে পরবর্তীতে একটা ভিডিও দিব। তো এখান থেকে উইড্রোতে ক্লিক করে পেমেন্ট নিতে পারবেন, পরবর্তীতে একটা লাইভ ভিডিও দিব, সেই ভিডিওতে আমি নিজে উইড্রো নিয়ে আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে হচ্ছে আমি অ্যাসেটে চলে আসি, তাহলে দেখতে পারতেছেন আমার $1.38 আছে, বাকিটা কিন্তু আমার এখানে ডিপোজিট হয়ে গেছে। এখানে দেখতে পারতেছেন 520টা TRX deposit হয়ে গেছে। তো এখন হচ্ছে যারা ভিডিওটা দেখলেন তারা কাজ শুরু করে দেন, কাজ শুরু করে এখানে ইনকাম করতে থাকেন আর উইথড্র বাটনে ক্লিক করে উইথড্র করতে পারেন। পরবর্তীতে একটা বিস্তারিত ভিডিও আমি বানাবো ইনশাল্লাহ, সেই ভিডিওটা আগামীকালকে আসবে। সেই ভিডিওতে আমি A to Z দেখাবো। আর ভিডিওটা আপলোড হয়ে গেলে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, একটু চেক করে নেবেন। তো এটাতে যারা কাজ করবেন 100% পেমেন্ট পাবেন। তো এত ভালো একটা ইনকামের সুযোগ কেউ মিস করবেন না। সো এই ছিল ভিডিওটি, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।